হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে চাচ্ছি সেমাইয়ের লাড্ডুর রেসিপি। প্রথমে আমি সেমাইগুলোকে টুকরো টুকরো করে ঝুরি করে নিয়েছি, ভেঙে নিয়েছি দেখুন। আর আমি পানি দিয়ে এটাকে ধুয়ে নিয়েছি। আমার সেমাইটা একটু বেশি দিনের ছিল তো এই জন্য। তো আপনাদের সেমাই যদি নতুন হয়ে থাকে তাহলে সমস্যা নেই, ওইভাবেই দিতে হবে, দেওয়া যাবে। তো আমি এখন ফ্রাইং প্যানের মধ্যে একটু তেল দিয়ে আমি সেমাইটাকে একটু ভেজে নেব। এটা ঘি দিয়ে করলে ভালো হয়, আমার হাতের কাছে ঘি ছিল না, সেই কবে ঘি বানিয়েছিলাম তো শেষ হয়ে গিয়েছে। আর দোকানের কেনা ঘি এখানে সেরকম ভালো পাওয়া যায় না। তো আমি সেমাইয়ের মধ্যে এক চিমটি পরিমাণ নুন দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এখন আমি সবগুলোকে সুন্দর করে মিশিয়ে নেব। আমি স্বাদের ব্যালেন্সের জন্য 1 চিমটি নুন দিয়েছি, বেশি না। তো এখন এখানে আমি ডিপ্লোমা গুঁড়ো দুধ নিয়েছি, গুঁড়ো দুধ দিয়ে দিছি। এটা কোনো মেপে দিইনি, আমি আন্দাজ করে দিয়ে দিয়েছি। এটা বেশি দিলেও সমস্যা নেই, আরও টেস্ট বেশি হবে। তো এখানে ড্যানিশ নিয়েছি, কনডেন্সড মিল্ক। এখন আমি চামচ দিয়ে এখানে দিয়ে দিয়েছি, মিশিয়ে নেব। এটা দেওয়াতে কি হবে, বেশি বেশি একটু বেশি আঠালো হবে আর খেতেও টেস্ট বেশি হবে। এখন আমি সুন্দর করে সব কিছু মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে হালকা হিটে, লো হিটে আমি জাল করে নিচ্ছি। দেখুন, জোরে বেশি জাল দিলে কিন্তু পুড়ে যাবে জিনিসটা। তো অনেক সুন্দর হয়েছে, আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন বন্ধুরা। আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি কেমন লেগেছে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আমি এখন হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখিয়ে নিয়ে এগুলোকে গরম অবস্থায় গোল গোল লাড্ডু করে নেব, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর গোল হবে না, এরকম জমে যাবে। অনেক গরম, আমি হাতে তুলতে পারছি না। দেখুন, এভাবে করে আমি সবগুলো লাড্ডু একইভাবে বানিয়ে নিচ্ছি। খেতে দারুণ সুস্বাদু হয়েছিল। আর আমার ছেলে এমনিতেই মিষ্টি জিনিস খুব পছন্দ করে। তো বন্ধুরা দেখুন, অনেক সুন্দর হয়েছে। তাহলে আজ এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই সব পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।